নমস্কার বন্ধুরা, আজ একটু সকাল সকাল পাম্পে চলে এসেছি। আর গাড়ি এখন ভর্তি হয়ে আছে পাম্পে। যেহেতু এত সকালে গাড়ি বার হয়নি, এক এক করে বেশ কয়েকটা গাড়ি বেরিয়ে গিয়েছে। আর কয়দিন আগে আমি চিনার পার্কে দাঁড়িয়েছিলাম, তো করুণাময়ী থেকে বালিহলগামী একটা গাড়ি এসে চিনার পার্কে দাঁড়ালো। তো চলুন কি ঘটনা ঘটেছে সেটা বলছি, তার আগে বাসটার একবার ভিডিওটা দেখিয়ে দিই আপনাদের। তো চিনার পার্কে আসার পরে বহু পরিমাণে বেশ 7-8 জন প্যাসেঞ্জার দেখলাম চিনার পার্কে নামলো। তো যে কন্ট্রাক্টর বাবু ডিউটি করছিল ওনাকে প্রত্যেকটা প্যাসেঞ্জারের কাছ থেকে টাকা নিতে দেখেছি, কিন্তু টিকিটগুলো আর দিতে আমি দেখিনি। তো টিকিট মালিকরা যদি না সেল হয়, টিকিট যদি কন্ট্রাক্টর বাবুরা না দেয়, তাহলে সেই টাকা মালিকবাবুর কাছে গিয়ে আর পৌঁছায় না। অনেক সময় ভালো কন্ট্রাক্টর হলে কি হয়, রাতের শেষে সেখানে এক্সট্রা কার্গো উঠেছে, মানে মাল উঠেছে বলে দেখিয়ে দেয়। কিন্তু অন্যান্য কন্ট্রাক্টর বাবুরা কি হয়, রানিং অনেক সময় প্যাসেঞ্জার গাড়িতে নেমে গেলে তখন টিকিট দেওয়ার টাইম না পেলে কি করে, টাকাগুলো নেয় এবং হাতের বান্ডিলে যেখানে টাকাগুলো সাজানো থাকে সেখানে সাজাতে থাকে। কিন্তু এখানে এই গাড়ির কন্ট্রাক্টর বাবুকে দেখলাম যে টাকাগুলো প্রত্যেক কটা নিল, নিয়ে ডান সাইডের পকেটে ঢুকিয়ে নিল। তো রাতের শেষে ওনার কাছে একটা আলাদা করে হিসেব থাকবে যে এখান থেকে এত টাকার আমি সেল করেছি, সেই টাকাগুলোর টিকিটগুলো আমি দিইনি। তো অনেক সময় আমরা প্যাসেঞ্জাররা ভাবি যে গাড়িতে যদি বেশি পরিমাণে লোক হয় ভালো পয়সা মালিকরা পায়, কিন্তু ভালো কন্ট্রাক্টর বাবু যদি না থাকে গাড়িতে তাহলে সেই টাকা কিন্তু আমরা অনেক সময় পাই না। গাড়ি বেশি পরিমাণে ভিড় থাকলে কি হয়, কন্ট্রাক্টর বাবুরা অনেক সময় টিকিট দেওয়ার টাইম আর কি পায় না, কিন্তু খালি থাকলে কন্ট্রাক্টর বাবুরা টিকিট দেওয়ার সময়ও পায় এবং যে প্যাসেঞ্জার গাড়িতে যাত্রা করে সেই প্যাসেঞ্জারও টিকিট চেয়ে নেয়। ফলে খালি গাড়ির যে সেলটা হয় আমরা সলিড পেয়ে যাই, কিন্তু লোড হয়ে গেলে অনেক সময় কন্ট্রাক্টর বাবু যদি ঠিকঠাক ওনার ডিউটি না করে তাহলে সেক্ষেত্রে টাকার কিছু 19-20 হয়ে যাওয়ার একটা চান্স থাকে। তো জানি না এই গাড়ি রাত্রিবেলা শেষে কি হয়েছে, তো এটা আমার একটা অনুমান, আমি একটা অভিজ্ঞতার সাথে এটা আমি বললাম যে যেহেতু কন্ট্রাক্টর বাবু টাকাগুলো কালেকশন করছে, করার পরে ডান সাইডের পকেটে রেখে দিচ্ছে, তো উনি রাত্রের শেষে কি করবে ওই টাকাগুলো মালিকবাবুকে দেখাবে না কম দেখাবে না পুরোটাই দেখিয়ে দেবে, সে ব্যাপারে আমার অত আইডিয়া নেই।
আর আমরা বেশ কিছু পুরনো মালিকদের কথা বলছি, যে সমস্ত মালিকদের বেশ অনেক কয়েক বছরের এক্সপিরিয়েন্স আছে বাস বিজনেসের। তো আমাদের গাড়ি যখন কিস্তির গাড়ি ছিল বা বেশ অনেক মালিকের, বহু মালিকের, তো এখন আর করি না, তো আগে করতাম, যেহেতু সময়ও একটু পেতাম। তো গাড়ি যখন দেখতাম প্যাসেঞ্জার পুরো ভর্তি আছে তখন গাড়িতে উঠে পড়তাম। ওঠার পরে কন্ট্রাক্টর বাবুকে টিকিট কাটতে বলতাম, বা কাটতে নাও বললে উনি টিকিটগুলো কাটতো, প্যাসেঞ্জার এক এক করে নামতো আর টিকিটগুলো উনি ছিঁড়তে থাকতো, যেহেতু মালিক বাবু কন্ট্রাক্টর বাবুর পাশেই আছে। তো যেই টিকিটগুলো ছেঁড়া হয়ে যেত আমরা গাড়ি থেকে নেমে পড়তাম। তাহলে কি হতো, কন্ট্রাক্টর বাবু আর বদমাইশি করারও যদি ইচ্ছাও থাকতো সে সুযোগটা পেত না এবং আমাদের গাড়ির ভাড়াটা বেড়ে যেত। তো মাঝে সাঝে আমরা চেকিংয়ে উঠতাম, তুলনামূলক এখন অনেকটাই কমই উঠি। আর আমার গাড়িতে এখন কন্ট্রাক্টর বাবু চলে এসছে, আর কন্ট্রাক্টর বাবুকে বলবো যে তেল মোবিলগুলো চেক করে নিতে, নেওয়ার পরে গাড়িটা টিপের উদ্দেশ্যে ছেড়ে দেবো। আর আসি বন্ধুরা, আবার দেখাবে পরে আরও একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে আপনারা লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করলে আমি উৎসাহ পাবো আর আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।